আমরা যদি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থটা পাঠ করি, সেখানে শ্রীকৃষ্ণ কত দেবদেবীর নাম করেছেন, কত সাধু সন্তের নাম করেছেন, কিন্তু সেখানে রাধারানীর কোনো নাম নেই। আমরা যদি সংস্কৃত মহাভারত পড়ি বা সংস্কৃত ভাষায় লিখিত শ্রীমদ্ ভাগবত গ্রন্থ পড়ি বা বেদের বিভিন্ন স্থান যদি আমরা পাঠ করি, তাহলে আমরা যে রাধাকে আমরা চিনি, সরাসরি যে রাধাকে আমরা চিনি, সে রাধার নাম আমরা খুব একটা খুঁজে পাচ্ছি না। বেদে কিছু কিছু শ্লোকে রাধা বলে একটা শব্দ আছে, কিন্তু আমরা বৃষভানুনন্দিনী রাধা বলতে যাকে বুঝি, যিনি কৃষ্ণের চিরন্তন শক্তি স্বরূপিণী, তার কথা আমরা সেভাবে পাচ্ছি না। এইসব দেখে একদল মানুষ প্রশ্ন করছেন যে রাধা কি চরিত্রহীন, রাধা কি কাল্পনিক? তারপরে শ্রীকৃষ্ণের 16,108টা স্ত্রী ছিল, তিনি বিভিন্ন সখীর সঙ্গে নাচ গান করতেন, তাই দেখে একদল প্রশ্ন করছেন যে শ্রীকৃষ্ণ কি চরিত্রহীন? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের অবশ্যই দেওয়া উচিত, নাহলে ধাঁধা থেকে যাবে, জীবন মিটবে না, আমরা পুরোপুরি শক্তি পাবো না এদের হয়ে লড়াই করবার জন্য। প্রথমে বলি যে একটা চরিত্রহীন ব্যক্তি যে তার কাছে একটা মহিলা বা কিছু মহিলা একবার দুবার আসে, চরিত্রহীন ব্যক্তি, তারপর সে বুঝে নেয় যে তো আমাকে যৌন নিপীড়ন করছে, তখন সে বা তারা সেসব মহিলাগুলো আসেন না। কিন্তু আমরা জানি শ্রীকৃষ্ণের কাছে সারা জীবন ধরে প্রচুর মহিলা এসেছেন, বারে বারে এসেছেন, তার কাছে সুখ খুঁজেছেন, শান্তি খুঁজেছেন, আনন্দ খুঁজেছেন, ভক্তিরস খুঁজেছেন। একটা চরিত্রহীন লোকের কাছে কি মহিলারা এইভাবে আসবেন? কখনই আসতে পারে না। তারপরে ঘটনা কি, কৃষ্ণ যে 16,000 স্ত্রীকে বিবাহ করলেন, 16,100 জনকে, এদিকে তিনি কাম পরবশ হয়ে বিবাহ করেননি। নরকাসুর বলে একটি অসুর এদেরকে আটকে রেখে দিয়েছিল, সেই খবর পেয়ে তিনি এদেরকে উদ্ধার করে নিয়ে এসেছেন। নিয়ে আসার ফলে এই মহিলাগুলো বলছে আমরা যাব কোথায়, আমরা অসুরদের দ্বারা নিপীড়িত হয়েছি, অত্যাচারিত হয়েছি, আমাদেরকে কে বিবাহ করবে, কে পরিচয় দেবে, আমাদেরকে আমাদের গৃহেই বা আবার পুনরায় আমাদেরকে গ্রহণ করবে কিনা। তখন শ্রীকৃষ্ণ বললেন যে আমি তোমাদেরকে আমার স্ত্রী হিসাবে পরিচয় দিচ্ছি। এভাবে ওই 16,100 জন স্ত্রী শ্রীকৃষ্ণের স্ত্রী হিসাবে পরিচয় পেল, সামাজিক মর্যাদা পেল এবং জীবনে সুখ শান্তি খুঁজে পেল। অতএব নিজের কামনা বাসনা মেটানোর জন্য তিনি এতগুলো স্ত্রীকে বিবাহ করেন। তারপরে অতগুলো বিবাহ করার পরও তার চরিত্র একটুও একটু বিচ্যুতি দেখা যায়নি তার চরিত্রে। আমরা গীতা যে গ্রন্থটা পাই বা মহাভারতে যে শ্রীকৃষ্ণের বর্ণনা পাই, তাতে কোথাও দেখা যাচ্ছে না যে তিনি রাজধর্ম থেকে বিচ্যুত হয়েছেন, সংসার ধর্ম থেকে বিচ্যুত হয়েছেন, তিনি উল্টোপাল্টা কথা বলছেন, অর্থহীন বকবক করছেন, একথা কোথাও আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখেছি যে একটা নারীকে ছেড়ে আর একটা নারীকে যারা গ্রহণ করে প্রায়শই একেবারে পাগল হয়ে যায়, বাড়ি ছেড়ে পালিয়ে যায়, আত্মহত্যা করে, খুন করে দেয়, এসব দেখেছি। অর্থাৎ একটি মহিলার জন্য জীবন নষ্ট হয়ে গেছে, এরকম অনেক দেখেছি। কিন্তু শ্রীকৃষ্ণ 16,108 জন স্ত্রীকে বিবাহ করেছেন এবং অজস্র লক্ষ লক্ষ গোপিকা তার কাছে এসেছে সারা জীবন ধরে। এসব সত্ত্বেও তিনি এত চরিত্রবান ছিলেন যে তার চরিত্রে কোনো ফ্লাকচুয়েশন দেখা দেয়নি। অতএব শ্রীকৃষ্ণ চরিত্রহীন তো ননই, তিনি পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ চরিত্রবান পুরুষ। এটা হচ্ছে যুক্তির কথা। তারপর হচ্ছে কি যে আমরা দেখেছি যাদের বড় ধরনের উপাসক সম্প্রদায় আছে, বেশ বড় বড় মানুষ যাদের পূজা করছেন, এরা সবাই পৃথিবীতে একসময় জন্মেছিলেন বা এসেছিলেন বা প্রকট হয়েছিলেন, হয়ে অনেক কাজ করে গেছেন, সেই জন্য এদের লোকে পূজা করছে, এদের উপাসক সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে। যেমন রামচন্দ্রের একদল উপাসক সম্প্রদায় আছে, এদেরকে রামায়ণ বৈষ্ণব বলা হয়। রামচন্দ্র জন্মেছিলেন, কাজকর্ম করেছিলেন, তিনি ঐতিহাসিক বলেই না এই সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে। অনুরূপভাবে শ্রীকৃষ্ণ, শিব, কালী ঠাকুর, দুর্গা ঠাকুরের উপাসক সম্প্রদায় আছে, কিন্তু এরা খুব দূরের মানুষ, মানে অনেকদিন আগে এরা হয়তো জন্মেছিলেন বা প্রকট হয়েছিলেন। হালফিলের মধ্যে যাদের পূজা হচ্ছে তাদের মধ্যে একজন হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, একজন হচ্ছে রামকৃষ্ণদেব, একজন হচ্ছে স্বামী বিবেকানন্দ, একজন হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী, একজন হচ্ছে অনুকূলচন্দ্র ঠাকুর, এই যে তারপর আছে জগৎবন্ধু প্রভু, এই যে এনারা আছেন, এনাদের যে পুজো অর্চনা হচ্ছে, উপাসক সম্প্রদায় হয়েছে, এতেই স্পষ্ট প্রমাণিত যে এরা জন্মেছিলেন, তাই এদের উপাসক সম্প্রদায় সৃষ্টি হয়েছে। তো অনুরূপভাবে রাধারানী যদি না জন্মাবেন, তিনি যদি লীলা প্রকট না করবেন, তিনি যদি কিছু কাজ না করবেন, তাহলে কেন একদল লোক রাধে রাধে করছে, কেন তার উপাসক সম্প্রদায় সৃষ্টি হয়েছে? দ্বিতীয় প্রমাণ সাহিত্য প্রমাণ। সাহিত্য প্রমাণটা একটা বড় প্রমাণ। আমরা শ্রীকৃষ্ণের নাম গীতাতে পাচ্ছি, মহাভারতে পাচ্ছি, প্রভৃতি সাহিত্যে পাচ্ছি। এর থেকে প্রমাণ হচ্ছে যে শ্রীকৃষ্ণ বলে কেউ একজন ছিলেন। অনুরূপভাবে আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণ, দেবী ভাগবত, পদ্মপুরাণ সহ বহু শাস্ত্রে রাধারানীর আমরা বর্ণনা পাচ্ছি। এর থেকে প্রমাণ হচ্ছে যে রাধা বলে কেউ ছিলেন, সাহিত্য প্রমাণ আছে। এবং আমরা যদি মনে করি যে সাহিত্য প্রমাণের মধ্যে কেবলমাত্র রামায়ণ, মহাভারত, বেদ, গীতাই একমাত্র, তাহলে কিন্তু ভুল করব। আমাদের আধ্যাত্মিক সাহিত্য বলতে অষ্টাদশ পুরাণের নাম বারবার আসছে এবং অষ্টাদশ পুরাণের মধ্যে কিন্তু ব্রহ্মবৈবর্ত পুরাণের নাম সমস্ত পুরাণেই লেখা আছে। যেসব পুরাণগুলোতে 18টি পুরাণ এর তালিকা দেওয়া আছে, তা সবকটাতেই ব্রহ্মবৈবর্ত পুরাণের নাম অত্যন্ত মানে এর সাথে দেওয়া আছে, অত্যন্ত যত্নের সঙ্গে দেওয়া আছে। এবং ব্রহ্মবৈবর্ত পুরাণের সংস্কৃত ভাষার, ব্রহ্মবৈবর্ত পুরাণের যে ভাষা, যে সুন্দর উপমা, যে কাব্য সুষমা এবং যে গাম্ভীর্য আছে, তাকে কখনোই তাতে বলা যায় না যে এটি অপ্রামাণ্য কোনো পুরাণ পরে লেখা হয়েছে, এটা কখনোই বলা যায় না। সেই ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে যে রাধা হচ্ছেন কৃষ্ণের একটা হ্লাদিনী শক্তি। তো শ্রীকৃষ্ণের অনেক শক্তি আছে, শ্রীকৃষ্ণের শক্তি আছে, দুর্গা দেবী একটা শক্তি, কালিকা দেবী একটা শক্তি, এরকম যেমন শক্তি আছে, তার অর্থনৈতিক শক্তি আছে, ধনশক্তি হচ্ছে লক্ষ্মী দেবী, তার বিদ্যার শক্তি কৃষ্ণের হচ্ছে সরস্বতী দেবী, অনুরূপভাবে তার প্রেমের শক্তি রাধারানী। তা কারোর যদি প্রেমটা ভালো না লাগে, তার বিদ্যা ভালো লাগে, শক্তি ভালো লাগে, তিনি রাধার নাম হয়তো করেন না, কিন্তু দয়া করে বলবেন না যে উনি নেই। কারণ কারো কারো তো আবার অতটা শক্তি গায়ে নেই, তারা ওই প্রেম চর্চা করতে ভালোবাসে, তারা ওইটা করছে করুক না, আমরা আমাদের কাজ করছি। আমরা শ্রীকৃষ্ণের যে শক্তিটা আছে, যে যুদ্ধের শক্তি সেইটা নিচ্ছি, যে দার্শনিক শক্তি আছে সেইটা নিচ্ছি। রাধারানীকে আমরা নাই মানিলাম, যারা নিচ্ছে তাদেরকে নিতে দিন, অপমান কেন করবেন? তারপর একটা প্রমাণ হচ্ছে যে আমরা জানি যে বুদ্ধ পূর্ণিমা বলে একটা দিন আছে, তো গৌতম বুদ্ধ জন্মেছিলেন বলেই বুদ্ধ পূর্ণিমা নাম হয়েছে। আমরা জানি মহাবীর জয়ন্তী বলে একটা দিন আছে, আমরা জানি যে ব্যাস পুজো হয়, গুরু পূর্ণিমা বলে, এটা বলে একটা দিন আছে, তো এরা জন্মেছিলেন। অনুরূপভাবে শ্রীকৃষ্ণের জন্মদিনের 15 দিন বাদে রাধারানী জন্মদিন পালিত হয়, যেটাকে রাধাষ্টমী বলা হয়। তো রাধারানী যদি নাই জন্মাবেন তাহলে রাধাষ্টমী কোথা থেকে এলো? কৃষ্ণ জন্মেছিলেন বলেই কৃষ্ণ জন্মাষ্টমী আছে, রামচন্দ্র জন্মেছিলেন বলেই রামনবমী আছে। অনুরূপভাবে রাধারানীও রাধাষ্টমীর দিন জন্মেছিলেন, উক্ত দিনে জন্মেছিলেন, তাই তার উপাসক সম্প্রদায়রা ওই দিনটাকে রাধাষ্টমী বলছে। তারপর কৃষ্ণের যেমন জন্মস্থান, জন্মভিটে আছে, কংসের কারাগারে তার জন্ম হয়েছিল, গোকুলে তিনি বেড়ে উঠেছিলেন। রামচন্দ্র যেমন অযোধ্যায় জন্মেছিলেন, এগুলো যেমন প্রমাণ আছে, অনুরূপভাবে বর্ষানা বলে একটা জায়গা আছে মথুরা মণ্ডলে, সেখানে রাধারানীর জন্মভিটে এবং তার যে বিরাট প্রাসাদ, তিনি বৃষভানু নন্দিনী ছিলেন, সেটি আছে। এর থেকে প্রমাণ হয় যে রাধারানী জন্মেছিলেন। বঙ্কিমচন্দ্র রামায়ণ মহাভারত বেদ পুরাণে খুঁজে পাননি রাধার নাম, তাই তিনি বলছেন রাধা বলে কেউ নেই। বঙ্কিমচন্দ্রের কথাটা শেষ কথা, উনি একমাত্র জানেন, এরকমটা বোধহয় ভাবাটা ঠিক না, কারণ প্রত্যেক মানুষের কিছু ভুল ত্রুটি হতেই পারে। তিনি কৃষ্ণচরিত খুব সুন্দর লিখেছেন, কিন্তু বঙ্কিমচন্দ্র রাধারানী নিয়ে সেভাবে গবেষণা করেননি। আমরা যদি বৃন্দাবন ইউনিভার্সিটিতে যাই, যেটা মথুরা মণ্ডলের মধ্যেই আছে, সেই বৃন্দাবন ইউনিভার্সিটিতে গেলে অনেক অধ্যাপক গবেষক পাওয়া যাবে যারা রাধারানীর প্রমাণ নিয়ে প্রচুর বই লিখেছেন। আমি নিজে চোখে সেগুলো পড়েছি, দেখে এসেছি এবং আমি খুব নিশ্চিত যে রাধা বলে কেউ একজন ছিলেন, যার জন্য ওই গ্রন্থগুলো রচনা করা সম্ভব হয়েছে। তা বঙ্কিমচন্দ্রের চাইতে এই রাধা গবেষকরা অনেক বেশি পড়াশোনা করেছেন রাধাকে নিয়ে। বঙ্কিমচন্দ্র কৃষ্ণকে নিয়ে পড়েছেন, কিন্তু রাধার উপর তার সেরকম পড়া হয়নি, তাই তিনি বলেছেন রাধা নেই। তাই তার কথাটাকেই আমরা যেন ফাইনাল না ধরে নিই, এইটা হচ্ছে ব্যাপার। তাহলে আমরা যে অন্য দেবদেবীদের পুজো করি, যেসব সাধক অবতারের পুজো করি, এরা অনেক সময় দেখা দেয় এবং বিপদের সময় এদের নাম মন্ত্র নিয়ে পুজো করলে অভূতপূর্ব কাজ দেয়, অভূতপূর্বভাবে সহায়তা পাওয়া যায়, যেটা কৃষ্ণের শিবের ক্ষেত্রে হয়। অনুরূপভাবে রাধারানীর নাম নিয়ে আমরা যদি প্রার্থনা করি, রাধারানীকে দর্শন পাওয়া যায়, রাধারানীর স্পর্শ পাওয়া যায়, রাধারানীর নির্দেশ পাওয়া যায়, রাধারানীর কাছ থেকে সহায়তা পাওয়া যায়। যে সহায়তা আমরা কৃষ্ণের পুজো করে পাই, কালীর পুজো করে পাই, সেরকম যারা রাধারানীর উপাসক, রাধারানীর কাছ থেকে প্রভূত সাহায্য পান এবং এরম ধরনের লোকের সংখ্যা কোটি কোটি। সুতরাং প্রতিটা দিক দিয়েই এটা প্রমাণ হচ্ছে যে রাধারানী ছিলেন, রাধারানী আছেন, রাধারানী থাকবেন। এবং সব দিক দিয়েই প্রমাণিত যে কৃষ্ণের মতো শ্রেষ্ঠ চরিত্র হয় না, তিনি কোনোভাবেই চরিত্রহীন নন। তাকে পরিকল্পনা করে ইংরেজরা, মুসলমানরা, সেকুলাররা চরিত্রহীন বলে প্রচার করার চেষ্টা করছে। পরিকল্পিতভাবে প্রমাণ করার চেষ্টা হচ্ছে যে রাধা বলে কেউ ছিলেন না। এই ফাঁদে অনেক হিন্দুত্ববাদী ব্যক্তিও পা দিয়ে ফেলেছেন। আমি তাদের অনুরোধ করব, আপনারা হয়তো মন থেকে এই কথা মেনে নিতে পারবেন না যে রাধা বলে কেউ ছিল বা আছে, কিন্তু দয়া করে মানসিক আঘাত দেবেন না। যারা রাধা রাধা করে, রাধার যারা ভক্ত, তারা তো আমাদের সঙ্গে আছেন। আমরা অনেক সময় বক্তৃতা করতে গিয়ে বিভিন্ন গ্রামাঞ্চলে গিয়ে এমন বাড়িতে উঠেছি যারা রাধা ভাবের উপাসক, একটু বড় বড় চুল রেখে গান টান করেন, দেশের কথা অতটা জানেন না, অতটা ভাবেন না। তাদেরকে ভাবিয়েছি, গিয়েছি, বলেছি, ভাবিয়েছি যে দেশের কথা ভাবতে হবে, কৃষ্ণের অন্য দিকগুলোর কথা ভাবতে হবে, শুধু রাধারানী নিয়ে থাকলে চলবে না, আপনার ছেলেদেরকে পাঠান সঙ্গে, পাঠিয়েছে তারা। কিন্তু আমরা যদি আগেই বলে দিই যে রাধা বলে কিছু নেই, এই ভাবটা খুব বিরক্তিকর, আমরা আপনাদের ঘৃণা করি, তাহলে অনেক লোক আমাদের কাছ থেকে দূরে সরে যাবে, আমরা রাধারানীর অভিশাপও খেয়ে যাব, আমাদের হয়তো সফলতাও লাভ হবে না। তাই আমি অনুরোধ করব যে কারোর যদি খুব অনিচ্ছাও তাদের মনে হয় যে না রাধা নেই, আমি কিছুতেই মানব না, কারোর যুক্তিই মানব না, কোনোভাবেই রাধা নেই, তাহলেও তারা বলবেন না। কারণ এটা আমরা যারা রাধা রানীর উপাসক, রাধাকৃষ্ণের উপাসক, তারা মানসিক আঘাত পাচ্ছি এবং আপনাদের থেকে দূরে সরে যাচ্ছি। এই অনুরোধ করে সবাইকে ভালোবাসা জানিয়ে সমাপন করলাম।